আজকে আমি তোমাদের সাথে এবার যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জন্মদিনের জন্য কিছু মেকআপ কিট আমার বাবা মা পাঠিয়েছে, তো সেগুলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও সেগুলো কি কি জিনিস। এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা বাবা কিনে দিয়েছে। তো এর মধ্যে কি কি আছে দেখি। মেকআপ স্পঞ্জ, আমি এই টিপ আনিনি, মানে অন্য রকমের টিপ এনেছিলাম, মানে অন্য কালারিংয়ের এনেছিলাম, ঠিক আছে। এইটা অন্য রকম, এইটা আমি এনেছিলাম এবং এক কালারের আমি রেড নিয়ে এসেছিলাম, কিন্তু এইটা মা পরে, তো সেই জন্য মা আমাকে এক পাতা পাঠিয়ে দিয়েছে। একটা কাঠের চিরুনি, আমার প্রিয় লিপস্টিক, দুটো আইলাইনার, তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে ক্লিপ, এটাও এক ধরনের ক্লিপ, এরকম আর একটা আছে, এই যে। ইয়াররিংস, আরও ইয়াররিংস কিনেছে এর পরে, মানে তখন আর পাঠানো হয়নি কাউকে দিয়ে, ওগুলো আমি যখন যাব তখন আবার নিয়ে আসবো। অনেক কিছু কিনেছে, ইয়াররিংস কিনেছে, ক্লিপ কিনেছে। এটা ফেস পাউডার আমার, এটা একটা সিরাম, এইটা লিপ গ্লস। এখানে গ্লিটার দেওয়া আছে, বাট অতটাও গ্লিটার নয়, হ্যাঁ অত গ্লিটারিং ব্যাপারটা নেই। তারপরে আছে এটা হচ্ছে ড্যাজেলার আইলাইনার রয়েছে আর ওয়াটারপ্রুফ কম্বো অফার। এটার মধ্যে কি আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। আইলাইনার আর মাস্কারা, এই যে আইলাইনার আর মাস্কারা। আমি অন্য আইলাইনার নিয়ে এসেছিলাম যেটা আমাকে তত্ত্বতে দেওয়া হয়েছিল, অন্য কাজল নিয়ে এসেছি, এই কাজলটা আর একটা পাঠিয়েছে গুড ভাইবসের। এটা আইব্রো পেন্সিল, আমি আইব্রো পেন্সিলটা সেরকম পারি না বলে আমি আনিনি, কিন্তু মা কিনে আবার পাঠিয়ে দিয়েছে। এইটা হচ্ছে এনওয়াইবের প্রোস্ট্রোপ ক্রিম।
এইটা হাইলাইটার, কনসিলার, এটা ছোট্ট মিনি বিবি ক্রিম, এইটা একটা সানস্ক্রিন, ছোট্ট। বড় সানস্ক্রিন আমি আমার সাথে নিয়ে এসেছিলাম, যেগুলো আমাকে তত্ত্বতে ওই বাড়ি থেকেও দিয়েছিল, আবার আমার বাবা মাও দিয়েছিল। এটা একটা ইয়াররিংস, একটা পাওয়া গেছে, আর একটা কোথায় আমার ঢুকে গেছে দেখতে হবে। আর এই দুটো হচ্ছে ফাউন্ডেশন, এটা একটা 3 in 1, আর এটা একটা অন্যরকম নর্মাল, দুটোই NY বের। আর হ্যাঁ, আর এইটা মেকআপ ব্রাশ, খুব দরকার ছিল। আর এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাকে আমার বর গিফট করেছে। ভীষণই কিউট কিউট ক্লিপ, আমার খুব ভালো, মানে খুবই পছন্দ হয়েছে। এই ধরনের, মানে এই যে এই রকম টাইপের দেখলাম বাবা মাও কিনেছে এক কালারের। এইটা অন্যরকম কালার দেখা যাচ্ছে তো, কিন্তু ওইটা এক কালারের। আমি দূর থেকে আমার মনে হলো, মানে ক্যামেরাতে যতটুকু বোঝা যায় ততটুকু বুঝতে পারলাম। এবার কাছাকাছি রাখলে হয়তো একটু অন্যরকম মনে হতেও পারে, তখন দেখাবো দুটোকে পাশাপাশি রেখে। এইটা আরও বেশি কিউট, আমার তো খুবই পছন্দ হয়েছে।